নামাজে যখন দাঁড়াবেন আপনার চোখ যেন দাঁড়ানো অবস্থায় সিজদার জায়গা থেকে এদিক ওদিক কোনোভাবে না নড়ে চড়ে। মনে থাকবে এক নম্বর কাজ। এদিক তাকায় ওদিক তাকায়, সামনে মাথা উঁচু করে সিজদার জায়গাতে দাঁড়ানো অবস্থায় আপনার চোখ থাকবে। রুকুতে গেলে দুই পায়ের মধ্যে। কঠিন কাজ, দেখেন আপনি আপনার নামাজ ফিফটি পার্সেন্ট ঠিক। দুই নম্বরে নামাজের মনোযোগ চলে যাচ্ছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বাম পাশে এরকম মুখ যাবে বুক যাবে না, থু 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 তিনবার থুতু ফেলার ইশারা করবেন নামাজের মধ্যেই, জীবনেও করেন নাই, অথচ শয়তান ধোকা দেয়। মনে থাকবে দুই নম্বর কাজ। তিন নম্বর, রুকু এবং সিজদায় সাত তাসবিহ পড়বেন, সাত তাসবির নিচে রুকু সিজদা করবেন না। তাহলে এক নম্বর কাজ সিজদার জায়গায় নজর রাখা। দুই নম্বর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে বাম পাশে থু থু করে তিনবার ইশারা করা যখনই মনোযোগ চলে যাবে। তিন নম্বর রুকু সিজদায় সাত তাসবিহ দেওয়া। বাকি যেইগুলো আছে আছে, এই তিনটা করে আমার এই রিপোর্ট জানায়েন, ইনশাআল্লাহ আপনার নামাজের মনোযোগ বাড়ায় দিবে আল্লাহ।